নতুন আরেকটি ব্লগে সবাইকে আমি স্বাগতম জানাচ্ছি, welcome. আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আমার তরফ থেকে আপনাদের সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আজকের ব্লগটি আমি সকাল থেকে স্টার্ট করেছি। আজকে আমার মা আসছে বাসায়, তাই আজকে রান্না করলাম।
কি করছিস সোনা?
সকাল সকালে শুরু করে দিয়েছি। সকালের নাস্তা খিচুড়ি রান্না করে ওই চুলাতেই যে গরুর মাংস এক সাইডে আর এক সাইডে পায়া, এই যে নেহারি বলে যেটা, ওইটা রান্না করব। অনেক কিছু রান্না করব। আজকে ব্লগটি ইন্টারেস্টিং হতে চলেছে, সবাই দেখবেন, পুরো ব্লগটি ওয়াচ টাইম করবেন। সবার কাছে রিকোয়েস্ট করছি, আপনারা টেনে টেনে দেখে আমাদের প্লিজ চ্যানেলটা ডাউন করে দিবেন না। আমাদের চ্যানেলে প্রচুর ক্ষতি হয়, আমরা বুঝতে পারি কে টেনে দেখছে না দেখছে। আর এই যে মাটির চুলাতে রুটি বানানো হচ্ছে, মানে গ্যাসে ভালো হইতে চায় না, তাই এই যে আর সবাই ইগনোর করবেন।
দাদি গিয়েছে।
আমার মানে গ্যাসটা ভালো, আমার প্রচুর বড় মানে হাত কেটে গেছে, তাই মানে আমি পরিষ্কার করতে পারিনি। আর দেখছেন তো অনেক বর্ষা লাগে আছে, ছোট বাবু। যাই হোক আর কি, মেয়েদের সত্যি কথা বলতে কি মেয়েদের জীবনটা রান্নাঘরেই কেটে যায়।
পাপা চলে গেছে, এখনো নেশা লাগে।
আর এই যে মাঝখানে আবার অনেক মেঘ হয়ে বৃষ্টি হয়ে গেছিল, অনেক বৃষ্টি হলো এক চাপা একদম। আর এই যে বিচলি মানে চুরাবো মেশিনে, বৃষ্টি হয়ে গেল, এই জন্য কাজের সব বিরতি, রুমে রুমে চলে আসছি। মানে সত্যি কথা বলতে কি মেয়েদের জীবনটা মানে অন্যরকম, মানে না পা দিলে মানে মেয়েরা বুঝবে না। আর মেয়েদের যতটা কষ্ট এটা ছেলেরাও বুঝবে না। মানে মেয়েদের রান্না বান্না, স্বামী সংসার, ছেলে মেয়ে নিয়েই জীবন, এগুলা করতে করতে কষ্ট লাগে যায়, বিরক্ত লাগে, বাট এর ভিতরেও অনেক একটা শান্তি লুকিয়ে থাকে, যে শান্তিটা অন্য জায়গায় কোনো জায়গায় পাওয়া যায় না। তারপরও আলহামদুলিল্লাহ এটাই সুখ মনে করাই প্রত্যেকটা মেয়ের কর্তব্য, ভালো সাইড এটা, কারণ বিরক্ত হলে চলবে না। এটাই আমাদের সুখের জায়গা, এটাই আমাদের একটা জায়গা। কারণ রান্না করতে স্বামী সন্তানের জন্য রান্না করতে ভালোই লাগে। রান্না করাটাই মেয়েদের একটা আর্ট, যে যেমনভাবে পারবে সে সেমনভাবে রান্না করবে। যাই হোক, বিয়ের আগের জীবন আর বিয়ের পরের জীবন আসমান আর জমিনের ভিতরে যতটা ফারাক ততটাই। আসলে বিয়ের আগে মেয়েরা তো স্বপ্নের জগতে ভাসে, যেটা সত্যি কথা। মানে ভয়েস ওভার দিতে যাই, মানে আমার সত্যি কথা মানে আগেকার বিয়ের আগে যেভাবে মানে যেগুলা মনে ফিলিংস হতো সেই টাইমে রিয়েলাইজ করছি যে মানে এটা সব মেয়েরই হয়, কিন্তু বিয়ের পরে বোঝে যে বিয়ে নামক কথাটা যে কতটা বড় অধ্যায়, এই অধ্যায় মরণের আগের দিন পর্যন্ত ছাড়া শেষ হবে না।
বিয়ের আগে আমার বাবা একটা কথা বলতো যে এখন তুমি স্বাধীনতা, মানে আনন্দ, যেখানে খুশি সেখানে যাইতে পারবা, সব কিছুই। কিন্তু বিয়ে হয়ে গেলে একটা বন্দি, তখন বাবার বাড়ি যাইতেও স্বামীর অনুমতি লাগে। স্বামী যদি অনুমতি না দেয় তাহলে আপনি যাইতে পারবেন না। যাই হোক, তার মনে দুঃখ দিয়েও যাওয়া যাবে না। আজকে বক বক করতে করতে অনেক কথাই বলে ফেললাম। আপনাদের সাথে আমার অনেক কথা বলতে মন চায়, কিন্তু সত্যি কথা সময়ের অভাবে আমি কিছুই বলতে পারি না। যাই হোক, যে যেখানে থাকবেন সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।